আলেম যারা আছে এরা যদি ইব্রাহিম নবীর ভূমিকা পালন করে, এই দেশে কোনো আলেম জেলখানায় থাকবে না। আলেমরা জেলখানায় আছে, আপনি কোন কারণে বলেন তো? একটাও কি ধর্ষণ করেছে? আমি যত আলেম পেয়েছি মানে ছিয়াত্তর জন ছিলাম এক রুমে, এই পাশাপাশি সব কন্ডেম সেলের ভেতরে এক এক রুমে একজন দুইজন তিনজন করে। এই তিনটা বছরের ভেতরে প্রত্যেকের সাথেই তো অন্তত পরিচিত হয়েছি, কেউ জেনা করেনি, কেউ টাকা বেগম পাড়ায় পাঠায়নি, তার শরীরই চলে না, বেগম পাড়ায় পাঠাবে কি করে? কেউ ঘুষও খায় না, কেউ দুর্নীতিও করে না, কেউ সুদও খায় না, কেউ মানুষ হত্যাও করেনি, অথচ কেউ তিন বছর পাঁচ বছর দশ বছর, কেউ বিশ বছর পঁচিশ বছর তিরিশ বছর আলেম আছে জেলখানায়। আলজেরিয়া আব্বাস মাদানি আজ বত্রিশ বছর জেলে। এই জন্য আলেম আমরা যারা আছি নবীর ওয়ারিশ, আমাদেরকে ইব্রাহিম নবীর ভূমিকায় শুধু আসলে হবে না, জনগণ আঠারো কোটি এদেরকে ইসমাইল নবীর ভূমিকা নেওয়া লাগবে। এই জন্য আল্লাহ আসলামা টান দিয়েছেন, ফালাম্মা আসলামা ওয়াতাল্লাহু লিল জাবিন। আল্লাহর সঙ্গে সঙ্গে কিন্তু ডাক দিয়েছিলেন ওয়ানাদাইনাহু আইয়া ইব্রাহিম। আমরা যদি ওই ভূমিকায় আসতে পারি তখন আল্লাহ আমাদের ডাক দেবে, এ বাংলাদেশের মানুষের আমি বুঝে ফেলেছি আমার বিধান ছাড়া তোরা কিছু চাস না, এবার রব্বানা আতিনা ফিদ দুনিয়া দোয়া করতে দেরি হবে, শান্তি নিরাপত্তা দিতে দেরি হবে না। খালি সারা জীবন দোয়া করে যাচ্ছে, অথচ দশটা হাসান আর একটা আজও পায়নি, আপনার কি দেবে কি? এটা তো শুধু দোয়া করার বিষয় ছিল না, বিশ্বনবীকে কঠিন জায়গায় আল্লাহ দোয়া শিখিয়েছেন। যত দোয়া কোরআনে পাবেন দেখবেন একটাও কোনো নিরাপদ জায়গায় নাজিল হয়নি, সবগুলো কঠিন অবস্থায়। নবীকে যখন চারিদিকে ঘিরে ঘরের চারিদিকে কলথরা তরবারি নিয়ে দাঁড়িয়ে আছে, মেরে ফেলবে, আল্লাহ বলেন হে নবী আপনি আমার কাছে এবার দোয়া করেন। আকুর রব্বি আদখিলনি মাদখালা সিদকি ওয়া আখরিজনি মাখরাজা সিদকি ওয়াজআল লি মিন লাদুনকা সুলতানান নাসীরা। সূরা বানী ইসরাইলের আয়াত বিরাশি আশি নাম্বার আয়াত। আমি এখানে বোঝার জন্য বলছি, এই আয়াতটা যখন আল্লাহ নবীকে শেখাচ্ছেন এই দোয়াটা, এটা কিন্তু যায় নামাজে বসে বসে না, কথা বলেন না কেন, মসজিদে বসে না, খানকায় বসে না, মাদ্রাসায় বসে দোয়া আল্লাহ শেখান নিয়ে দোয়া শিখিয়েছেন কঠিন জায়গায় যেখানে চারিদিকে খোলা তরবারি।
আমরা জায়গা মতো যেতে রাজি না, শুধু দোয়া করে শেষ করে দিচ্ছি। জায়গায় যেয়ে দোয়া করেন, রব্বানা ফিরগ আলাইনা সাবরাও ওয়া সাব্বিত আকদামানা ওয়ানসুরনা আলাল কওমিল কাফিরিন। এই আয়াতগুলো আল্লাহ যে দোয়া হিসাবে আমরা পড়ি, কোথায় কোথায় নাজিল হয়েছে ওইটার শানে নজুল, ওইটার ঐতিহাসিক প্রেক্ষাপট অনেকে জানি না। এই জন্য দোয়া করছি বসে বসে খানকায়, অথচ খানকার দোয়া না, এটা ময়দানের দোয়া। নবীজি দোয়া করলেন, আল্লাহ শিখিয়ে দিচ্ছেন যে নবী আপনি আমার কাছে বলেন, কবুল করবে কে? শিখিয়ে দিচ্ছে কে? তাহলে এই দোয়া কবুল হতে আর দেরি হবে? আল্লাহ শিখিয়ে দিচ্ছে, কবুলও করবে তিনি। বলছেন নবী আপনি বলেন যে আল্লাহ তুমি আমাকে ঘর থেকে যদি বের করে দাও, নিরাপদে বের করে দিও, রাস্তায় যেন কোনো বিপদ আপদ না হয়। মদিনায় যদি পৌঁছিয়ে দাও নিরাপদে পৌঁছিয়ে দিও, শুধু পৌঁছিয়েই শেষ করে দিও না। মেল্লা দঙ্কা সুলতানান নাসিরা, মদিনাতে যাওয়ার পরে তুমি আমার এমন একটা রাষ্ট্রীয় ক্ষমতা দিও যেই ক্ষমতার ভেতরে তোমার সাহায্য থাকে। আল্লাহর সাহায্য না থাকলে রাষ্ট্রীয় ক্ষমতা চালানো সম্ভব না। আমরা তো অনেকেই এখন আমেরিকা, রাশিয়া, চীন, ভারত এদের দিকে তাকিয়ে আছি যে এরা সাহায্য করলে চলতে পারবো না। আল্লাহর সাহায্য না থাকলে জীবনও আপনি চালাতে পারবেন না। শ্রীলঙ্কার মতো শেষে প্লেনের পাখা ধরে পালানো লাগবে।